সবসময় আমাদের দেশি কোচরা কিন্তু কিছুটা নেগলেক্ট হয়ে আসছে এবং I hope যে এই চেঞ্জটা খুব কুইক আসবে, যে আমাদের কিন্তু অনেক ক্যালিবার কোচ রয়েছেন এবং আপনি যখন আপনার এই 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 সাফল্যের দাবিদার কিন্তু সবাই, আপনাকে হাতুড়েকেও দিতে হবে, আবার আমাদের লোকাল কোচদেরকেও দিতে হবে। জিনিসটা হলো ধরেন ইন্টারন্যাশনাল আপনি যত উপরে যাবেন তত বেশি স্পেসিফিক ওয়ার্ক লোড আপনাকে ই করতে হয়, মানে পার্টিকুলার সার্ভ করতে হয় এরিয়াতে। তো সেই জায়গাটা আমার মনে হয় যে আমাদের কোচেরও অনেক বেশি আপনার আস্তে আস্তে আপগ্রেড হচ্ছে। আমরা মনে করি যে আপনি যেটা বলেছেন যদি ফরেন কোচের সাথে আমাদের একটা করে লোকাল কোচকে আপনার ধরেন কথার কথা যে হাতুরা যে প্ল্যানিং করে তার প্ল্যানিং ওয়াজ সো গুড, আপনি তার শত্রুকেও জিজ্ঞেস করলে বলবে যে তার planning was so good, but আমাদের যদি কোনো কোচ তার সাথে থেকে এই প্ল্যানিংটা জানতে পারতো তাহলে ইন the future রানে যদি হাতুরা নাও থাকে তাহলে আমরা ওই জিনিসগুলোকে আমরা অ্যাপ্লাই করতে পারতাম। বাট আনফর্চুনেটলি সেই জিনিসটা আমাদের কালচারে হয়নি। বাট I hope যে এরপর থেকে হয়তো সেই জিনিসটা তার গ্রো আপ হবে এবং যারা ম্যানেজমেন্টে আছে, যারা ডিসিশন মেকার, তারা জিনিসগুলো অনুধাবন করবেন যে আমাদের, আমি অলওয়েজ বিলিভ যে যে হাত দিয়ে আপনার প্লেয়ারগুলো উঠে আসছে রাতারাতি কেউ এসে ওই জিনিসটা চেঞ্জ করতে পারবে না। সো আপনি দেশি কোচকে যে যে জায়গাটায় কাজ করে সেই প্লেয়ারের কাছে ওই কোচটা অনেক মহামূল্যবান এবং সেই জায়গাটা আমার মনে হয় যে আমাদের দেশি কোচদের অবশ্যই মূল্যায়ন করা উচিত। আমি আসলে সত্যি যদি বলেন আমি নাহিদ রানাকে আসলে একটা স্পেশাল ট্যালেন্ট হিসেবে দেখি। এগুলো আসলে দশ বারো বছর বা বিশ বছরে একটা দুইটা আসে আপনার এরকম এক্সপ্রেস, এবং এদের নার্সারিং প্রসেসটা খুব জরুরি। আসলে দেখার বিষয় যে ডিফারেন্ট টাইম সময় ওরা বিভিন্ন কোচের আন্ডারে কাজ করবে, এখন কে কীভাবে তাকে নার্সারিংটা করবে, ইনজুরি ম্যানেজমেন্ট একটা বড় পার্ট যেখানে আপনার তাকে খুব যত্ন সহকারে আপনার টেক কেয়ার করতে হবে। তো আমি পার্সোনালি খুব বিশ্বাস করি যে অবশ্যই সে এক্সপেক্টার হওয়ার যোগ্যতা রাখে, because যা বাংলাদেশের কেউ কোনোদিন করেনি সে করে দেখিয়েছে এবং এটাকে ধারাবাহিকভাবে আপনার যেন ডাউন না করে। এটার এটার একটা বড় যেটা পেস বোলারে আপনার হয় যে অনেক সময় পেসটা ইনক্রিজ মানে ডাউন করতে থাকে, তুলনামূলক যে ট্রেনিং মেথডটা আছে তার বাইরেও নাহিদ রানাকে এক্সট্রা অনেক হার্ডওয়ার্ক করতে হবে যার এই স্ট্রেংথটাকে ডেভেলপ করার জন্য। তো সেই জায়গাটা যদি নাহিদ রানা নিজের থেকে আপনার তার টেক কেয়ারিং প্রসেসটা ভালো করে জানতে পারে, অবশ্যই সে বাংলাদেশের একদিন এক্সপেক্টেড হবে। তিন ফরম্যাটে যেটা আপনি বলেছেন এটা ডিপেন্ড করবে আসলে ওর শরীর কতটুকু নিতে পারে এবং কতটুকু রেডি অবস্থায় তিনি আছেন। এবং আপনি দেখেন এখন কিন্তু একদমই র, আমরা এরকম অনেক র ট্যালেন্টকে অনেক আগে হারিয়েছি because of আমরা জানতাম না যে কীভাবে দেখে আপনার নার্সারিং করতে হয়। তো সেই জায়গাটা আমার মনে হয় যে সিলেকশন প্যানেল আছেন তারা অবশ্যই চিন্তা করবেন যে আসলে কোন ফরম্যাটের জন্য তিনি এখন রেডি, কোন ফরম্যাটের জন্য তিনি এখন রেডি না। তো সেই জায়গাটা যদি যত্নশীল হওয়া যায় তাহলে তাকে অনেক দিন আমরা নাহিদের কাছ থেকে হয়তো সার্ভিস পেতে পারি। হ্যাঁ অবশ্যই তারাও আপনার এই ভিডিও ফুটেজগুলো তো তারা দেখবে। আপনার ইন্টারন্যাশনাল এরিয়াতে আসলে কিছুই অজানা থাকে না। সাকিব আল হাসান আজ বিশ বছর খেলতেছে, সবাই জানে সাকিব আল হাসান কী কী বল করে, বাট পার্টিকুলার মোমেন্টে আপনার ডিসিশন মেকিংয়ে গলদ হলে আপনি উইকেটটা পেয়ে যাবেন। এবং I hope যে নাহিদ রানা সম্পর্কে যেমন তারা তথ্য নিচ্ছে, আমরা তাদেরকে নিয়ে কিন্তু তথ্য নিচ্ছি এবং আমরা জানি যে তাকে কাকে কীভাবে আটকাতে হবে। তো সেই জায়গাটায় আপনার আসলে পার্টিকুলার কাজ করা হবে। এবং আপনি যেমন বললেন যে মাস্ট স্কিলফুল প্লেয়ার আমরা হয়তো ইন্ডিয়াতে হয়তো অপেক্ষা করছি তাদের এনভায়রনমেন্টে। তো সেই জায়গাটা আমাদের প্লেয়ারকেও আমরা চাই মেন্টালি এবং ফিজিক্যালি এবং স্কিলের যে জায়গাটা, সেই জায়গাটায় যেন সে রেডি হয়ে যেতে পারে। এই কম্পিটিশনের জায়গাটা কিন্তু এই জায়গাটাই সব থেকে বেশি। আপনি যদি দেখেন যে পেস বোলিংয়ে, যার কারণে এদের উন্নতিটা ডে বাই ডে হচ্ছে। এবং আপনার credit goes to individual player যারা নিজেকে ইন্টারন্যাশনালি, আমি যেটা সবসময় বলি যে যদি স্বপ্ন দেখো তাহলে খুব বড় স্বপ্ন দেখো, যে ইন্টারন্যাশনাল সুপারস্টার হওয়ার জন্য, লিজেন্ড হওয়ার জন্য অ্যাজ এ পেস বোলার আমাদের সামনে অপশন আছে। দেখেন তাস আমাদের অল ওভার যারা ই আছে, এর বাইরেও কিন্তু আপনি যদি ন্যাশনাল টিমের সেট আপের বাইরেও দেখবেন যে আরও ছয় সাতটা প্লেয়ার পেস বোলিংয়ে আছে। সো তারা নিঃশ্বাস ফেলছে এবং তাদেরকে যদি আমরা ঠিকভাবে গ্রো আপ করতে পারি এবং যে পদ্ধতিটা আসলে ক্রিকেট বোর্ড নিয়েছে যে বাই রোটেট, তাতে হবে কি ইনজুরি প্রিভেনশনটা আপনার কিছুটা কমে আসবে এবং আমরা পার্টিকুলার ম্যাচগুলোতে আপনার আপনার best আউটকামটা আসলে বের করতে হবে। এবং I hope যে আমাদের পেস বোলাররা নিজেদের সম্পর্কে অনেক বেশি সচেতন। আপনি দেখবেন যে এখন তারা ইনজুরি প্রিভেনশনের জায়গাটা জানে কিভাবে আপনাকে টেক কেয়ার করতে হয় এবং স্কিলের জায়গাটায় তারা সবচেয়ে বেশি মনোযোগী দিয়েছে। এটা আমার কাছে সবচেয়ে, আমার অ্যাজ এ কোচ হিসাবে আমার কাছে ভালো লাগছে যে তারা স্কিলের আপগ্রেশনের জায়গায় অনেক বেশি সচেতন হয়েছে। আট তারিখ থেকে আসলে মূল স্কোয়াডটা আপনার আসবে, যেটা লাল বল এবং সাদা বল, যেটা আপনি বলছেন t twenty এবং টেস্ট বলের দুই ধরনের ফরম্যাটেই আপনার মর্নিং এবং ইভিনিং দুই শিফটে আপনার প্র্যাকটিসটা হবে। আপনি যেটা বলেছেন, আমি মনে করি Mustafiz one of the finest talent এবং তাকে যদি আমরা প্রপার ওয়েতে আপনার ব্যবহার করতে পারি এবং তার কাছ থেকেও অনেক কিছু শেখার আছে আমাদের। এবং আপনি যেটা বলেছেন, আমরা প্রত্যাশা করছি যে যে পরিবর্তনটা আসছে এই পরিবর্তনের ধারাটা আমরা অব্যাহত রাখতে চাই মাঠের পারফরম্যান্সে। এবং সেই জায়গাটায় আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা প্লেয়ার উদ্গ্রীব, যেটা আমরা বললাম যে সবাই ভালো করতে চাচ্ছে, এটা একটা পজিটিভ সাইড। এবং আপনি যদি দেখেন যে মোরাল যে জায়গাটায় আমরা যে চেঞ্জিংটা চাচ্ছি, প্র্যাকটিসের ভলিউমটা বেড়েছে, পাশাপাশি কোয়ালিটি প্র্যাকটিসের ভলিউমটা বেড়েছে। এবং যখন আপনি যেটা বলছেন যে বলাররা আসবে, বলাররা জানবে অ্যাকচুয়ালি যে সে কিসের জন্য প্রিপারেশনটা নিচ্ছে এবং যাতে সে ডেলিভারটা আপনার, আমি জানা জিনিস সম্পর্কে আপনার রেজাল্টটা ভালো আসে। তো সেই জায়গাটায় এখনকার যে সিচুয়ে মানে বেজে আমরা ট্রেনিংটা করাচ্ছি, এই ট্রেনিংটাতে একটা প্লেয়ার শিক্ষিত হওয়ার চান্স বেশি এবং ডেলিভার করাটা তার ব্যাপার। এবং যেটা আপনি বলেছেন যে আসলে প্লেয়ারকে আসলে আগে নিজের থেকে আপনাকে ওই টিউনিংয়ের জায়গাটায় আসতে হবে যে আসলে আমি নিজেকে কোথায় দেখতে চাই। যদি সে সে ওই টিউনিংয়ের ভিতরে থাকে তাহলে অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য সামনে সুসময় অপেক্ষা করছে। এবাদতকে আমি অনেক কাছ থেকে এবং খুব আগে থেকে চিনি। আমি যখন সিটি ক্লাবের হেড কোচ ছিলাম that time সে আমার ওখানে ছিল এবং is র ট্যানেল ছিল যেখান থেকে আপনার ইমরান স্যার তাকে পেসার হান্ট থেকে আপনি নিয়ে এসেছে। আমার মনে হয় ওটিস গিবসন ওকে সঠিকভাবে আপনার নার্সারিংটা করতে পেরেছিল এবং তার কাছ থেকে best টা বের করতে পেরেছিল। বাট ইনজুরি যে কোনো সময় আসতে পারে। ইনজুরি থেকে এখন যে অবস্থায় আছে এবাদতের, আপনার যে শাইনেসটা এখন স্টিল সামান্য জায়গায় আপনার তার কিছু গ্যাপ রয়েছে, বাট এটা ব্যাক করবে কিন্তু খেলতে খেলতে। এবং ট্রেনিংয়ের পাশাপাশি তার ম্যাচ খেলার ব্যবস্থাটা অবশ্যই করতে হবে যাতে তিনি তাড়াতাড়ি ম্যাচ ফিটনেসটা ব্যাক করতে পারেন। বাট স্কিল ওয়াইজ যাই, স্কিলের পার্টে যদি আপনি যান, আমার মনে হয় এবাদত is ready. স্কিলের জায়গা থেকে তার স্কিলগুলো পারফেক্টলি আপনার এক্সিকিউশন করার ক্ষমতা আছে। ফিটনেসের যে জায়গাটায় আমার মনে হয় স্টিল আপনার কিছুটা ল্যাক রয়েছে এবং বোলিং ফিটনেস আপনি ফিজিক্যাল ফিটনেস না, বোলিং ফিটনেসের যে জায়গাটা, ওই জায়গাটায় যদি আরেকটু আপনার সময় দেওয়া যায় তাহলে একদম প্রপার ওয়েতে সে ব্যাক করতে পারবে। বললাম যে আসলে প্রত্যাশা করছি যে যে ধরনের মানসিকতা নিয়ে আমরা ক্রিকেটটা খেলি, যেটা অনেক সময় আপনারাই বলেন যে আসলে আমরা আমরা আসলে নিবেদনের যে জায়গাটা নিয়ে অনেক সময় কোশ্চেন মার্ক আসে, তো সেই জায়গাগুলোর জায়গাগুলোতে কাজ করা হচ্ছে যাতে আপনি কোশ্চেন অ্যারাইভ না করতে পারেন। এবং পাশাপাশি প্লেয়ার নিজেকে আসলে যেটা বললাম যে সে নিজেকে দেখতে চাচ্ছে যে সে আসলে কোথায় যেতে পারে। এবং আপনি যেটা বলেছেন যে ইন্ডিয়ার সাথে খেলতে গেলে আপনাকে কী ধরনের ক্রিকেটটা খেলতে হবে সে সম্পর্কে প্লেয়ারদেরকে পরিষ্কার একটা ধারণা দেওয়া হচ্ছে। সোহেল ভাই সোহেল ভাই আমাদের হেড কোচ, আপনি জানেন আমরা একটা চমৎকার প্ল্যানিং নিয়ে নেমেছি আসলে টি টোয়েন্টি ফরম্যাটটা আসলে কীভাবে খেলতে হবে। আপনি নর্মাল ক্রিকেট খেললেও একশো চল্লিশ, আপনি যদি ইন্ডিয়ার সাথে জিততে চান তাহলে আপনাকে কোন ধরনের ক্রিকেটটা খেলতে হবে। তো খেলার প্যাটার্ন এবং খেলার যে ধরনটা এবং আপনার যে যেটা বললাম যে আমার হিসাব নিকাশের যে জায়গাটা থাকে ওই জায়গাটা একটা বড় পরিবর্তন আসছে ট্রেনিং প্রোগ্রামের ভিতরে, যে আমরা আসলে কি করতে চাই এবং ওইটা অ্যাচিভ করার জন্য আপনি যদি দেখেন যে একটা লম্বা সময় নিয়ে ব্যাটিং করানো হচ্ছে, যেখানে অনেকগুলো টেকনিক্যাল পার্টের পাশাপাশি গেম সিচুয়েশনের রিডে কীভাবে তিনি খেলবেন, বলারদেরকে বলা হচ্ছে যে আসলে এখন বোলিং করার সময় আমি ডেথ ওভার বোলিং করছি না ট আপনার পাওয়ার প্লে বোলিং করছি বা মিডিল অফ the, প্রত্যেকটা সিকোয়েন্স সম্পর্কে আসলে পরিষ্কার একটা ধারণা দিয়ে আপনার গ্রোম মানে সবাইকে গ্রোম করা হচ্ছে। তো সেই জায়গাটায় we hopeful, মানে আমরা আশাবাদী যে বাংলাদেশের প্লেয়ার যারা যারা বাংলাদেশ টিমে খেলবেন, best ইলেভেনে চান্স পাবেন, তারা যেন তাদের best শটটা ওখানে আপনি ডেলিভার করতে পারেন।